হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটু ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে rokomari.com affiliate প্রোগ্রামের কিভাবে লিঙ্ক জেনারেট করতে হয় এবং কিভাবে আপনি এটার মার্কেটিংটা করবে সে বিষয় নিয়ে আমি একটু বিস্তারিত আলোচনা করব এবং ভিডিওটা একটু লম্বা হতে পারে। যারা কাজ করার আগ্রহ রয়েছে তারা অবশ্যই একটু সময় নিয়ে দেখবেন। তো আমি যদি একটি রকমারির ওয়েবসাইটে চলে যাই, এখান থেকে রকমারি অ্যাফিলিয়েট ওইটাতে ক্লিক করি, তাইলে এখানে দেখুন তাদের এই ফিচারটাতে অনেক কিছু লেখা রয়েছে। অ্যাফিলিয়েট হয়ে ঘরে বসে আয় করুন। এখানে তাদের দেখুন 35,000 প্লাস অ্যাফিলিয়েটস রয়েছে যারা আয় করতেছে এবং 9 কোটি প্লাস বিক্রয় রয়েছে তাদের। পাশাপাশি 66 লক্ষ মানুষের মাধ্যমে মানুষ কমিশন পায়। তাহলে এখানে দেখুন 35,000 যদি অ্যাফিলিয়েট থাকে, যারা অ্যাফিলিয়েট করেন, তাহলে অবশ্যই 66 লক্ষ লোকের কাছ থেকে কমিশন পাওয়া সম্ভব। তাছাড়াও তাদের এখানে নতুনদের জন্য অ্যাফিলিয়েট সেলস টিপস রয়েছে, কিভাবে আপনি সেলস টিপসটা পাবেন ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তা একটু নিচে আসলে এখানে দেখবেন রিকমেন্ডেড করে আয় করুন সহজে। আচ্ছা, এখানে আসলে তাদের লেখাগুলো আমি আসলে সহজে বুঝতে পারতেছি না। তার বিষয়টি এইভাবে হবে, মাত্র 3টি ধাপে হয়ে উঠুন রকমারি অ্যাফিলিয়েট পার্টনার এবং হাজারো পণ্য রেকমেন্ড কমিশন উপার্জন করুন। তো এখানে দেখুন আপনি সহজ কয়েকটি ধাপে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। এক নম্বর ধাপ হচ্ছে রেজিস্ট্রেশন, দ্বিতীয় লিঙ্ক শেয়ার করুন এবং তৃতীয় ধাপ হচ্ছে আয় করুন সর্বোচ্চ 45% পর্যন্ত। এখানে আপনি ক্লিক করলে রেজিস্ট্রেশন করতে পারবেন। আমি কিন্তু আমার আগের ভিডিওতে দিয়ে দিচ্ছি কিভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন। তারপর আমি ডিসক্রিপশন লিঙ্কে ওই ভিডিওটার লিঙ্কটা দিয়ে দিব। আপনারা যারা রেজিস্ট্রেশন করতে আগ্রহী আপনারা এখান থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারেন। তো আমরা যে আরেকটু নিচে চলে আসি, তাহলে দেখুন এখানে অনুপ্রেরণার গল্প, এখানে সপ্তম বড়ুয়া নামে একজনে ওনার গল্পটা লিখেছেন। 39 টাকার ইনকাম থেকে হাজার পাঠকের কাছে বই পৌঁছানোর গল্প। তো এগুলো আপনারা পড়ে নেবেন। আমরা যে ওনার একটি গল্পটা পড়ে নেই, বড় ভাইয়ের লেখা রামু বিক্রি করতে গিয়ে বই বিক্রির স্বপ্ন দেখি। 2024 সালের ফেব্রুয়ারিতে রকমারি অ্যাফিলিয়েট যাত্রা শুরু করি। প্রথম দিনে 3 অর্ডার থেকে 39 টাকা আয় হয়। টাকা কম হলে স্বপ্নটা বড় ছিল। বই বিক্রি করতে গিয়ে শিখেছি বই ও পাঠককে বুঝে বাছাই করলে বিক্রি বাড়ে। অর্থাৎ উনি যে পাঠকের কী ধরনের বই পড়তে পছন্দ করেন এই বিষয়টা উনি ক্যাচ করেছেন এবং এই বইগুলো দিয়ে উনি মার্কেটিং করেছেন এবং ওইগুলোই বিক্রি করে করে উনি আয় করেছেন। আচ্ছা, যাই হোক, পড়াশোনার পাশাপাশি সময় ম্যানেজ করে কাজে লাগিয়ে গেছি। পরে বুক স্পট পেজ খুলে এখন 3000 ফলোয়ারের সাথে টিম নিয়ে কাজ করছি। এখন প্রতি মাসে ঘরে বসেই 1 থেকে 2000 টাকার বই বিক্রি হচ্ছে। পাঠকের ভালোবাসাকে আমাকে এগিয়ে রাখছে। রকমারির অ্যাফিলিয়েট শুধু আয় নয়, শেখা ও স্বপ্ন পূরণের এক দারুণ সুযোগ। শুরু 39 টাকা দিয়ে হলেও লক্ষ লাখো পাঠকের হাতে বই পৌঁছানো। ওনার গল্পের পাশাপাশি এখানে দেখুন আরেকজন ওনার গল্প লিখেছেন এবং এখানে আরেকজন ওনার গল্পটা লিখেছেন। তো ভিডিওটা বেশি লম্বা হওয়া যাবে, সেই কারণে আমি আর ওই গল্পগুলো পড়লাম না। আমি যার একটু নিচে চলে আসি, তাই আবারও তারা এখানে বলছেন রকমারি পণ্য রিকমেন্ড করুন, ঘরে বসে আয় করুন, আয় শুরু করুন। ওকে, তো এখানে দেখুন আমরা যে একটু নিচে চলে আসি, তাদের এখানে সচরাচর জিজ্ঞাসা, যেটাকে FAQ বলে। এখানে দেখুন কিভাবে অ্যাকাউন্ট করতে হবে, অ্যাকাউন্ট করার পর কিভাবে অ্যাফিলিয়েট করতে হবে। এখানে আপনি প্লাস চিহ্ন যে আপনি ক্লিক করেন, এখানে দেখুন সহজে, আমার ভিডিওটা প্রথমে বলে নিয়েছি লম্বা হবে, কারণ আমি এটা একটু ডিটেইলি আলোচনা করব কিভাবে আপনি এখান থেকে আয় করতে পারেন এবং কিভাবে লিঙ্ক জেনারেট করবেন, এই বিষয়গুলো আমি ধাপে ধাপে দেখিয়ে দেবো। তো এখানে দেখুন রকমারি অ্যাফিলিয়েট হয়ে আয়ের প্রক্রিয়া খুবই সহজ এবং সরল। প্রথমে affiliateprogram.com ওয়েবসাইটে গিয়ে সাইন আপ অপশনে প্রয়োজনীয় তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করুন। একবার রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলে আপনি রকমারি একজন অ্যাফিলিয়েট হয়ে যাবেন। এরপর অ্যাফিলিয়েট পোর্টালে লগ ইন করে মেইন পেজ থেকে আপনার পছন্দের পণ্য নির্বাচন করুন এবং পণ্যের লিঙ্ক কপি করে নিন। আপনার কপি করা লিঙ্কটি লিঙ্ক জেনারেট অপশনের মাধ্যমে affiliate link কনভার্ট করুন। এই লিঙ্কটি আপনার ব্যক্তিগত affiliate link হিসেবে কাজ করবে, যা আপনার মাধ্যমে বিক্রিত পণ্যগুলোর তথ্য ট্র্যাক করবে। জেনারেট করা লিঙ্কটি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব বা আপনার পছন্দের যে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করুন। আকর্ষণীয় এবং টার্গেটেড কন্টেন্ট শেয়ার করলে আপনার লিঙ্ক থেকে বেশি পণ্য বিক্রয়ের সম্ভাবনা থাকবে। আপনার শেয়ার করা লিঙ্কের মাধ্যমে কেউ কোনো পণ্য কিনলেই আপনি কমিশন পাবেন। কমিশনের পরিমাণ নির্ভর করবে পণ্যের ক্যাটাগরি এবং রকমারির অ্যাফিলিয়েট কমিশন স্ট্রাকচারের উপর। যদি আপনার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটি রকমারির সাথে বাইন্ডেড থাকে তবে লিঙ্ক জেনারেশন আরও সহজ হয়ে যাবে। বাইন্ডিং সম্বন্ধে বিস্তারিত জানতে রকমারি অ্যাফিলিয়েট ফেসবুক গ্রুপে একটি ভিডিও রয়েছে যা আপনাকে পুরো প্রক্রিয়া সহজে বুঝতে সাহায্য করবে। এই প্রক্রিয়া অনুসরণ করে আপনি রকমারির পণ্য প্রমোট করে সহজে আয়ের সুযোগ তৈরি করতে পারবেন। আরও টিপস এবং আপডেট পেতে রকমারির অ্যাফিলিয়েট ফেসবুক গ্রুপটি ফলো করুন। তো তাদের ফেসবুক গ্রুপ রয়েছে, সেখান থেকে আপনি জয়েন হয়ে যাবেন। তো এখানে আরেকটা বিষয় রয়েছে, রকমারি অ্যাফিলিয়েট প্রোগ্রামে যুক্ত হতে আলাদা কোনো একাডেমিক সার্টিফিকেট বা ডিগ্রির প্রয়োজন আছে কিনা? আসলে আলাদা কোনো ডিগ্রির প্রয়োজন নেই। কোন প্রোডাক্ট কিভাবে লিঙ্ক করবেন, এখানে যে আমরা প্রথমে ওয়েবে রকমারি অ্যাকাউন্ট লগ ইন করবেন, তারপর প্রোডাক্ট সার্চ করে উপরে ব্রাউজার সার্চ বার থেকে লিঙ্কটি কপি করবেন। এইটা অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে generate affiliate লিঙ্কে পেস্ট করে কপি করে নেবেন এবং এটি আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক। তো অনেক প্রশ্ন রয়েছে, আমাদের সবগুলো প্রশ্ন দরকার নাই, আপনারা প্রয়োজন অনুসারে এখান থেকে সব কিছু জেনে নেবেন। অনেকেই এগুলা জানতে চান না বা এই সম্পর্কে ধারণা নাই, সেজন্যই আমি এই বিষয়গুলো আপনাদেরকে একটু ডিটেইলি দেখানোর চেষ্টা করেছি। তো তাছাড়া যে কোনো প্রশ্ন বা সমস্যার ক্ষেত্রে যোগাযোগ করতে পারেন তাদের এই নাম্বারে। তো যাই হোক, এখন আমরা একটু চলে যাব আমার ক্রিয়েট করা অ্যাকাউন্টে। আমি যদি এখানে চলে আসি তাহলে এখান থেকে আমি গুগল থেকে রকমারি অ্যাফিলিয়েট প্রোগ্রামতে ক্লিক করি, সরি রকমারি অ্যাফিলিয়েট। তো এখানে দেখুন রকমারি অ্যাফিলিয়েট থেকে আমি ক্লিক করলাম, আর সবেমাত্র আমি অ্যাকাউন্টটা তৈরি করেছি। এ পর্যন্ত আমি মাত্র একটি লিঙ্ক ক্রিয়েট করেছি এবং আমার এই ক্রিয়েট করা লিঙ্ক থেকে টোটাল 18 জন ক্লিক করেছেন এবং এখন পর্যন্ত কেউ কিনেননি। তো আমি মাত্র 2-3 দিন হলো আমি লিঙ্কটা অ্যাফিলিয়েট প্রোগ্রামটা ক্রিয়েট করেছি তাদের সাথে। তো কিভাবে লিঙ্ক ক্রিয়েট করতে হয় আমরা সেই বিষয়টা দেখে নিব এবং আমি কিভাবে লিঙ্ক ক্রিয়েট করেছি সেই বিষয়টা এখান থেকে আপনাকে দেখাবো। তো আমি কি করেছি দেখুন, প্রথমে আমি এখানে যে চলে আসি একটু হোমে যে চলে আসি, তাহলে দেখুন তাদের এখানে প্রোডাক্ট এবং পাশাপাশি এখানে একটি প্রোডাক্টের এখানে প্রোডাক্ট রয়েছে, আপনি এই প্রোডাক্ট থেকে আপনি চাইলে এখান থেকে এই যে সরাসরি কপি যদি আপনি করে নেন এবং এইগুলো আপনি চাইলে এখান থেকে আপনার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে নেন এবং এখান থেকে যে কেউ কিনে তাইলে আপনি আপনার কমিশনটা পেয়ে যাবেন। তো টপ সেলিং প্রোডাক্ট, এগুলা টপ সেলিং প্রোডাক্টগুলোতে এখানে অনেকগুলার লিঙ্ক জেনারেট করা রয়েছে, সেগুলো আপনি সরাসরি কপি লিঙ্ক করে আপনি কিন্তু এখান থেকে আপনি পেস্ট করলে এগুলা আপনার থ্রোতে বিক্রি হলে আপনি ওইগুলার কমিশন পেয়ে যাবেন। তো এখানে টপ প্রোডাক্টগুলোর লিঙ্ক ক্রিয়েট করা রয়েছে, কিন্তু সবগুলো তো লিঙ্ক ক্রিয়েট করা নাই। সেক্ষেত্রে আমাদের কি করতে এবং টোটাল রকমারি সাইটের অ্যাফিলিয়েট প্রোগ্রামে কীভাবে আপনি একটা লিঙ্ক তৈরি করবেন সেই বিষয়টা আমি আপনাকে দেখিয়ে দিব। তো আমি যে এখান থেকে আবারও রকমারি ডট কমে চলে আসি, রকমারি ডট কম, ঠিক আছে, রকমারি ডট কমে ক্লিক করলাম এবং এখানে আমরা রকমারির সাইটে ঢুকে যাব। এখান থেকে আমরা রকমারিতে ক্লিক করলাম। তো এইটাকে যদি আমরা এইখান দেখুন টোটাল মানে ওয়েবসাইটটা আমরা অ্যাফিলিয়েটে কনভার্ট করব, তখন এই কোনো নির্দিষ্ট প্রোডাক্ট নয়, আপনি যদি ওই লিঙ্কের থ্রুতে কেউ যে কোনো কিছু কিনে সেটার কমিশন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এইটা আপনি কপি করবেন, এই লিঙ্কটা জাস্ট এখান থেকে কপি করে নেবেন এবং আপনার অ্যাফিলিয়েট সাইটে যাবেন এবং এখানে দেখুন আপনি এই যে এখানে জেনারেট অ্যাফিলিয়েট লিঙ্ক রয়েছে, এটাকে আপনি এখান থেকে এখানে নিয়ে পেস্ট করবেন এবং জেনারেট লিঙ্কে কপি করবেন। তো দেখুন অলরেডি একটা লিঙ্ক অ্যাফিলিয়েট লিঙ্কটা ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে আপনি এটাকে কপি করে আপনি আপনার যে কোনো জায়গায় নিয়ে আপনি আপনার এটাকে পেস্ট করলে এখান থেকে যারা ঢুকবে এবং যে কিছু কিছু কিনলে আপনি ওইটার কমিশন পেয়ে যাবেন। এটা কিন্তু কোনো নির্দিষ্ট প্রোডাক্ট নয়, যে কোনো কিছু কেউ কিনতে পারে। তো এখানে যে আমি একটু দেখি, এখানে ক্লিক করলেন তাহলে এখানে দেখবেন, এখানে আমি একটু যে নিচে চলে আসি, তাহলে এখানে দেখুন এই লিঙ্কটা আমি কিন্তু এখানে ক্রিয়েট করেছি, সেম ওই যে লিঙ্কটা আমি এখানে একটু পেস্ট করে দেখুন এই সেম লিঙ্কটা এখানে আমি এইভাবে দিয়ে দিছি, ঠিক আছে। এই বিষয়টা আপনারা এইভাবে আপনি নিজের লিঙ্কটা তৈরি করতে পারেন। তাছাড়াও আপনি আপনার যে কোনো নির্দিষ্ট প্রোডাক্টের লিঙ্কটাও আপনি কপি করে এইভাবে affiliate link generate করে আপনি কিন্তু ওই প্রোডাক্ট সম্পর্কে ডিটেল লিখে আপনি আপনার বিভিন্ন মাধ্যমে পোস্ট করতে পারেন। তো তখন এই প্রোডাক্ট থেকে শুধু এই নির্দিষ্ট প্রোডাক্টটা যে কেউ কিনে তখন এটা থেকেও আপনি কমিশন পাবেন। তো আমি যে একটু এখানে আবার চলে যাই, তো আমি দেখুন এই প্রোডাক্টটা আমি ইউজ করেছি এবং খুবই ভালো, কম মূল্যে খুবই ভালো একটি প্রোডাক্ট। এটার নাম হচ্ছে উলঞ্জি A100 wireless lavalier microphone. এটা আপনি মাত্র 3300 টাকায় কিন্তু খুব ভালো একটা প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। যারা ধরেন ইউটিউবিং বা ব্লগ ভিডিও তৈরি করতে চান তাদের জন্য কিন্তু খুবই একটি ভালো প্রোডাক্ট এটা। তো এটাকে আমরা কিভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং কে নিয়ে যাব, affiliate link generate করবো এবং এইটার কিভাবে আমরা মার্কেটিং করব সেই বিষয়টা আমরা এখান থেকে একটু জেনে নিব। তো আমরা প্রথমে যে কাজটা করবো, দেখুন এইখানে যে লিঙ্কটা রয়েছে এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা কপি করে নেব লিঙ্কটা এবং আমার অ্যাফিলিয়েট সাইটে চলে যাব এবং এখান থেকে আমরা এখানে লিঙ্ক জেনারেট করব, জেনারেট লিঙ্ক। তো জেনারেট লিঙ্ক তৈরি করার পর এখানে আমরা এটাকে পেস্ট করব। পেস্ট করার পর জেনারেট লিঙ্কে ক্লিক করব। তাহলে জেনারেট লিঙ্কে ক্লিক করার পর দেখুন আপনাকে একটা লিঙ্ক ওনারা দিয়ে দিচ্ছে। এই লিঙ্কের থ্রুতে যে কেউ যদি এটাকে ক্রয় করে তাহলে আপনি এটা থেকে কমিশন হিসেবে 80 টাকা আপনি পেয়ে যাবেন। তো এটাকে এখান থেকে কপি করে নেবেন। ধরুন আমি এখন আমার ফেসবুকে এটার একটা প্রচারণা করব, সেক্ষেত্রে আমি কি করব, এখান থেকে আমি আবারও এই ছবিতে যাব এবং এখান থেকে এই ছবিটাকে আমি ডাউনলোড করে নিব এবং ওইটাকে আমি ডাউনলোড করে নিব। ঠিক আছে, ডাউনলোড করার পর আমি আমার ফেসবুকে চলে আসব। ফেসবুক থেকে এখান থেকে দেখুন আমি এইখান থেকে এটাকে ক্লিক করে ওই দুইটা ছবি আমি এখানে, এই দুইটা ছবিটা আমি এখানে নিয়ে আসবো এবং ওই লিঙ্ক যেটা আমি আগে কপি করে নিয়েছিলাম এটাকে আমি এখানে পেস্ট করে দেবো। বা আবারও যে আমি চলে যাই এখানে, এই লিঙ্কটাকে আমি এখান থেকে আমার ফেসবুকে এসে এখানে আবার পেস্ট করে দেব। তো এটা তো শুধু পেস্ট করে দিলে হবে না, আমরা একটু যদি এইখানে চলে আসি তাহলে এখান থেকে আমরা ওইটা সম্পর্কে ডিটেইলটা আমরা এখান থেকে একটু কপি করে নিয়ে ওইখান থেকে পেস্ট করে দিব। তাছাড়াও যদি আমরা এটা সম্পর্কে আরো কিছু ডিটেলস জানতে চাই তাহলে আমরা এই লিঙ্কটাকে আর একটা ট্যাবে নিয়ে আমরা এখানে গুগল থেকে আমরা এটা সম্পর্কে একটু বাংলা রিভিউ, তো এখানে অনেক ভিডিও রয়েছে এবং আমরা যদি একটু নিচে চলে আসি হয়তো তো অনেক রিভিউ রয়েছে, অনেকেই ভিডিও আকারে রিভিউ বানায়, আপনিও চাইলে কিন্তু ভিডিও আকারে রিভিউ তৈরি করতে পারেন। তো যেহেতু আমার এখানে বাংলায় রিভিউটা আমি পাইনি, সেক্ষেত্রে আমি আবার আমার এই ওইটায় চলে যাব এবং এখান থেকে ওইখানে নিচে চলে আসলে দেখুন প্রোডাক্ট সামারি অ্যান্ড ডিসক্রিপশন, কিছু ওই প্রোডাক্ট সম্পর্কে কিছু লেখা রয়েছে, এই প্রোডাক্ট কি কি সুবিধা রয়েছে, এখানে টোটাল ফিচারটা দেয়া আছে। আমি এখান থেকে ওই প্রোডাক্টের টোটাল এই ডিটেলসটা আমি এখান থেকে কপি করে আমি আমার এই এখানে নিয়ে আমি পেস্ট করে দিতে পারি। তো এইভাবে হয়তো আমরা যেহেতু আমরা বাংলাদেশে বসবাস করি, এই সম্পর্কে হয়তো আমরা সবাই এভাবে এই এত ডিটেল দিলে হয়তো আমরা দেখবো না বা এটাকে এড়িয়ে যেতে পারি। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এটাকে কপি করে আমরা যদি একটু ট্রান্সলেটে চলে যাই গুগলে এবং আমরা যে এখানে ক্লিক করি, তাহলে দেখুন এখানে এটা সম্পর্কে বাংলায় একটু ডিটেল দিয়েছে, যে আমরা একটু পড়ে নিব সময় নিয়ে। এবং উলঞ্জি সাথে ঝামেলামুক্ত উচ্চ ক্ষমতা সম্পন্ন সাউন্ড রেকর্ডিং অভিজ্ঞতা অর্জন করুন। তো এইটা আমরা এখান থেকে কপি করে নেব, নিয়ে আমরা চাইলে আপনি আপনার মতো করে কিন্তু আপনি লিখে নিতে পারেন। তো আমি জাস্ট খালি এটা আপনাদেরকে বোঝানোর জন্য এখানে আমি দিয়ে দিলাম এবং নিচে আপনি এখানে লিখে নেবেন প্রোডাক্ট লিঙ্ক বা অর্ডার করতে এখানে ক্লিক করুন। তো আমি এটা নিয়ে এখানে লিখে দেব করুন, তারপর আমি লিঙ্কটাকে এভাবে এখান থেকে দেব। তো এখান থেকে এই ইমেজটাকে আমরা এটাকে উপরে দিয়ে দেব, তারপর এখান থেকে তো এইটাকে আমরা এখন এই আমাদের ফেসবুকে দিয়ে নিলাম। ওকে, এটা আপনার ফেসবুকের জন্য আমি আপনাকে দেখিয়ে দিলাম। তাছাড়াও যে আপনি চাইলে আপনার ইউটিউবেও লিঙ্ক হিসেবে আপনি এটা ব্যবহার করতে পারবেন। ধরেন আপনি ইউটিউবের যদি কিভাবে করবেন এটাও আমরা একটু দেখিয়ে দিই। আপনি এখান থেকে ওইখান থেকেও নিতে পারেন বা ওই লেখাটাও ইউটিউবে নিতে পারেন। ইউটিউব যেহেতু এত লেখার বিস্তারিত লেখার জায়গা নেই, সেক্ষেত্রে আমরা কি করব, এখান থেকে এটাকে ক্লিক করে এখান থেকে নিয়ে যাব এবং আমার ইউটিউবে গিয়ে ধরুন আমি এই পুরো ভিডিওর সাথে ওই লিঙ্ক এটাকে আমি দিয়ে দিতে চাই, তাহলে ভিডিও এডিটে গিয়ে এখান থেকে আমি দেখুন এইখানে আমি ওইটাকে আমি তার নাম সহকারে আমি নামটাও এখান থেকে দিয়ে দেব।
উলঞ্জি, এখান থেকে আমি এখানে দিয়ে নিলাম। কারো যদি প্রয়োজন হয় তো এখান থেকে উনি ওইটাকে এই লিঙ্ক থেকে কিনে নিতে পারবেন। তো দুইটি জায়গায় আমরা দেখে নিলাম কিভাবে লিঙ্ক generate করতে হয় এবং আমরা এটাকে সেভ করে নিলাম। তো আমরা এখন যদি একটু দেখে নেই, এইখান থেকে যদি আমরা এটা ক্লিক করি তাইলে সরাসরি আমাকে ওই উলঞ্জি যে ওয়্যারলেস মাইক্রোফোনটা রয়েছে ওইটাতে আমাদেরকে নিয়ে আসবে এবং যারা এটা কিনবে আমরা এটা অটোমেটিকলি আমাদের কমিশনটা আমরা পেয়ে যাব। তো এইভাবে আপনি আপনার পরিচিত কেউ যদি তাকে, সে যদি কিনতে চায় তাকে আপনি এইভাবে একটা লিঙ্ক generate করে আপনি দিতে পারেন। যদি কেউ কোনো প্রোডাক্ট কিনতে চায়, বই হতে পারে, ইলেকট্রনিক্স হতে পারে, হ্যাঁ সুপার স্টোরে অনেক প্রোডাক্ট তাদের রয়েছে, যে কোনো কিছু কিনতে চাইলে আপনি এইভাবে আপনি ক্লিক করে লিঙ্কটা generate করে ওনাকে পাঠিয়ে দেবেন এবং ওইখান থেকে যদি উনি ওই লিঙ্কের থ্রুতে কিনে, ওইটাও যদি না কিনে অন্য কিছু কিনে ভালো লাগে ওনার, অন্য কিছু কিনতে পারে, তখন আপনি অটোমেটিকলি আবার আপনার কমিশনটা পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটার বিস্তারিত আমি মোটামুটি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে অ্যাফিলিয়েট করে আপনি লিঙ্ক generate করে ইনকাম করবেন। তো এখানে যে আমি চলে আসি লিডার বোর্ডে, তাহলে আবারও দেখে নেন এইখান থেকে আজকের ইনকাম করেছেন হাইয়েস্ট ইনকাম টুইন, 2 নম্বর যে হয়েছেন উনি মোহাম্মদ হাফিজ, 2700 টাকা উনি ইনকাম করেছেন। আচ্ছা সরি, এই বিষয়টা তো আমিও ক্লিয়ার নয়, সম্ভবত উনি 31,000 টাকা সেল করে দিয়েছেন, ওই সেল থেকে উনি ওনার কমিশনটা পাবেন। অবশ্যই মনে হয় না 31,000 টাকা ইনকাম করা একদিনে সম্ভব। এবং 2 নম্বর যিনি হয়েছেন উনি 27,504 টাকা সেল করে দিয়েছেন এবং 3 নম্বর যিনি হয়েছেন তিনি 11,745 টাকা সেল করে দিয়েছেন। ওই সেলের উপরে ভিত্তি করে উনি ওনার কমিশনটা পাবেন। তো সেম ভাবে দেখুন নিচে রয়েছে 4 নম্বর, 5 নম্বর, এইভাবে 15 জনের সেলসটা এখানে চলে আসছে। আমি যে আমার রিপোর্টে চলে যাই তাহলে আমার এখানে ক্লিক করেছেন এই পর্যন্ত 21 জনে এবং আমি তেমন কোনো লিঙ্ক generate করে নাই, জাস্ট আগে একটা টোটাল অ্যাফিলিয়েট লিঙ্কটা রকমারি লিঙ্ক generate করেছিলাম, আর এইমাত্র আপনাদেরকে দেখাতে গিয়ে আমি আপনার উলঞ্জির যে ওয়্যারলেসটা রয়েছে ওই ওয়্যারলেসের লিঙ্কটা আমি generate করেছি। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে আপনারা আমার সাথে থাকবেন। আর কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনারা কমেন্টসে করে নেবেন, আমি চেষ্টা করবো এই কমেন্টসের উত্তরটা ভিডিও আকারে তৈরি করে আপনাদেরকে দিতে। সেক্ষেত্রে আপনারা শিখে নেবেন এবং যারা নতুন রয়েছেন তাদেরও হয়তো উপকারে চলে আসবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।